নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি উপকরণগুলো একবার দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো লাগবে, নারকেল আর গুড়। প্রথমে আমি পিঠার পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড় আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর গুড়টা কিন্তু একটু শক্ত ধরনের, তাই জল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপরে গুড়টাকে ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। এই পিঠাটা কিন্তু নারিকেলের পুর দিয়ে খেতেই ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে আপনারা অনেকগুলো পিঠাই তৈরি করে নিতে পারবেন। এবার আমি নারকেল কোরানোটা দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ ব্যবহার করব। জলটা ভালোভাবে বলক আসলে এ পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই পিঠাটা ময়দা অথবা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে ময়দা আটার যে পিঠাগুলো সেগুলো কিন্তু চালের গুঁড়োর মতো মানে মুচমুচে হবে না, একটু কিন্তু পিঠাটা নরম হতে পারে, তবে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু ভালোই লাগবে। অনেকের কাছে চালের গুঁড়োটা থাকে না, আটা অথবা ময়দা সবার কাছেই কম বেশি থাকে, তাই আটা অথবা ময়দা দিয়ে সহজেই কিন্তু পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এখন পিঠার ডিজাইনটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে, তবে পাতলা করেই বেলে নিব।
এই ডিজাইনটা তৈরি করতে গেলে কোনো রকম ছাঁচ লাগবে না, শুধু হাতের কাছে যদি চপস্টিক থাকে তাহলে কিন্তু সহজেই এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। আর আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আর এটা কিন্তু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ, যে কেউ সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। করে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ডিজাইনের কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন, তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে আরও ভালো লাগবে। আর এই পিঠাটা আমি গোল করেই তৈরি করে নেব। এবার পিঠার বাকি কাজগুলো করে নিতে হবে। আবারও ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে আবারও কিন্তু প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু পুর দিয়ে দিতে হবে। এই পিঠাটায় একটু বেশি করে নারকেলের পুরটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। চারিপাশে একটু ভালোভাবে সমান করে দিতে হবে। এরপরে সাইডের যে অংশগুলো আছে হালকা করে কিন্তু একটু জল লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা একটু আঠার কাজ করবে। এবার যে পিঠাটা আমি ডিজাইন তৈরি করে নিলাম সেটা কিন্তু উপরে দিয়ে দিব। আর চারিপাশে ভালোভাবে কিন্তু হালকাভাবে চাপ দিয়ে দিয়ে এটা জোড়া লাগিয়ে দিতে হবে, তবে বেশি চাপ দেওয়ার দরকার নেই। আর যেহেতু জল দেওয়া আছে কোনো সমস্যা নেই। পিঠাটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার সাইডের ডিজাইনটা একটু তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। আপনারা চাইলে পিঠাটা কিন্তু এভাবেও রেখে দিতে পারেন, তবে সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে।
পিঠাটা আমি তৈরি করে নিলাম। আর দেখতে পারছেন কত সহজে একটা ডিজাইনার পিঠা তৈরি হয়ে গেল। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের একটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু হালকা আছে, একবারে মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগবে। তবে এই পিঠাটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন ভিতরটাও ভালোভাবে মুচমুচে হয়, সেভাবে ভেজে নিতে হবে। এবার পিঠাটাকে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিব। পিঠাটা আমি একবারে মুচমুচে করে ভেজে নিলাম, তবে একটু সময় নিয়ে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন ভাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে। তবে পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।